ভয়াবহ যান দুর্ঘটনায় নিহত দুজন, আহত হয়েছেন বেশ কয়েকজন। দুই গাড়ির মুখোমুখি সংঘর্ষে এই ঘটনা। এদিন কুমারঘাট পেচারথল সড়কের সিদলছড়ার কাছে দুই গাড়ির মধ্যে সংঘর্ষ ঘটলে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। আর তাতে দুইজন ঘটনাস্থলেই প্রাণ হারায়। আহতদের প্রাথমিক চিকিৎসা শেষে ঊনকোটি জেলা হাসপাতালে রেফার করা হয়েছে। এই বিষয়ে হাসপাতালের চিকিৎসক বলেন, দুই গাড়ির মধ্যে সংঘর্ষে নিহত ও আহত হয়েছেন বেশ কয়েকজন। যাত্রীবাহী ম্যাজিকে থাকা দুইজনের মৃত্যু হয়েছে। তাদেরকে ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে। তাছাড়া আহতদের মধ্যে রয়েছেন অনিমেষ গোস্বামী, প্রকাশ সিনহা, সঞ্জয় দে, রঞ্জিত বসাক। তাদের মাথায় এবং দুই পা, হাতে প্রচণ্ড আঘাত লেগেছে।
একজন এসেছে, অনিমেষ গোস্বামী, 50 ইয়ার মেল। উনি খুব সিরিয়াসলি ইনজুর্ড ছিলেন। ওনাকে আমরা ইমিডিয়েটলি পাঠিয়ে দিয়েছি ঊনকোটি ডিস্ট্রিক্ট হসপিটাল। সেকেন্ড ছিলেন প্রকাশ সিনহা, 29 ইয়ার মেল। ওনার ইনজুরি হয়েছে লেফট লেগ আর লেফট নিতে। হ্যাঁ, আমরা প্রাইমারি ট্রিটমেন্ট, তারপর ইনজেকশন, আইভি ফ্লুইড দিয়ে ওনাকে আমরা রেফার করে দিয়েছি। প্রবাবলি ওনার রাইট লেগে ফ্র্যাকচার হতে পারে, তো অর্থোপেডিশিয়ানের জন্য আমরা ঊনকোটিতে পাঠিয়ে দিয়েছি। থার্ড নাম্বার সঞ্জয় দে, উনিও 20 ইয়ার্স মেল। ওনার বিভিন্ন জায়গায় লেগেছে, লেফট লেগ, লেফট হ্যান্ড, তারপর মাথায়, তারপরে চিন। প্রবাবলি ওর মাথার ম্যান্ডিবল বোনটা হয়তো বা ফ্র্যাকচার হয়েছে, ওনাকে সিটি স্ক্যানের জন্য ওনাকেও পাঠানো হয়েছে। প্রাইমারি ট্রিটমেন্ট আমরা দিয়েছি, পেইন কিলার, আইভি ফ্লুইড এগুলো দিয়েছি। লাস্ট রয়েছে রঞ্জিত বসাক, ও হচ্ছে 36 ইয়ার মেল। হ্যাঁ, ওনার লেগেছে বাম কানে আর মাথায় আর বাম পায়ে। হ্যাঁ, তো আমরা যথারীতি ওগুলোকে সুচার্স দিয়ে হেমোস্টাসিস অ্যাচিভ করে, হ্যাঁ, তাকে আমরা 102 অ্যাম্বুলেন্সে পাঠিয়ে দিয়েছি।
মোট আহত সংখ্যা, স্যার?
আমাদের এখানে চারজন।
এদিকে যান দুর্ঘটনায় দুজনের মৃত্যু এবং বেশ কয়েকজন আহত হবার ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কুমারঘাট থানার পুলিশ। যদিও দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলি এখনও রাস্তায় পড়ে আছে। যান দুর্ঘটনায় দুজনের মর্মান্তিক মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, News Prime Tripura.